আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক সদস্যবৃন্দরা ও ফেসবুক বন্ধুরা, আপনারা যাদের উইকলি চ্যালেঞ্জ পূরণ করা দরকার, সবাই ইব্রাহিম ফরাজি সাহেব, আমার প্রাণপ্রিয় শ্রদ্ধেয় বড় ভাই, উনি লাইভ করে থাকেন প্রতিদিন সন্ধ্যা 6টা ও রাত 11টা এবং স্পেশাল লাইভ শুক্রবার ও মঙ্গলবার রাত 11টা। আপনাদের উইকলি চ্যালেঞ্জ পূরণ করা দরকার হলে আমাদের ইব্রাহিম ফরাজি সাহেব, আমার প্রাণপ্রিয় ভাই, ওনার লাইভে যুক্ত হয়ে যান। সবাই চলে আসুন এবং নিয়মিত লাইভে অ্যাক্টিভ থাকুন। আপনাদের প্রতি ভালোবাসা ও অভিনন্দন। আমার প্রাণপ্রিয় বড় ভাই, উদার মনের একজন মানুষ, উনি আপনাদের উইকলি চ্যালেঞ্জ পূরণ করবে ইনশাল্লাহ। সবাই সবসময় নিয়মিত থাকি, সুস্থ থাকুন, ভালো থাকুন।